ভালোবাসায় আজকাল মন বসে না, মনে হয় কিছু যেন কাজ আছে, মনে হয় কোথাও যেন যাবার কথা, দূরে কোথাও। ভালোবাসা আজকাল আমাকে তেমন করে মালার মতো গাঁথে না, যেমন গাঁথে বেদনার দীর্ঘ সুতো। যারা বেঁচে না থাকার মতো বেঁচে আছে, তাদের জন্য মন কেমন করে আমার। সারা দিন যদি মন কেমন করে, সারা দিন যদি সূচ ফোটে গায়ে, আমি কি পাগল যে ভালোবাসার ওপর হুমড়ি খেয়ে পড়ব? আগে তো খড়কুটো দিতে হবে তাদের যারা ভাসছে, আগে তো হাতখানা বাড়াতে হবে তাদের হাতের দিকে যারা ডুবছে। তারপর নিজে যদি বাঁচি তো বাঁচব, ভালোবাসি তো বাসব।